ভাড়ায় পাওয়া যাচ্ছে বউ, প্রয়োজন মিটিয়ে আবার ফিরিয়ে দেওয়া যাবে ভাড়াটিয়াকে। বিয়ে করতে ঝামেলা মনে করছেন, কিন্তু আপনার বউ প্রয়োজন, চিন্তা নেই, ভাড়ায় পেয়ে যাচ্ছেন সত্যিকারের বউ। অবিশ্বাস্য হলেও সত্যি, প্রয়োজন অনুসারে কখনো ঘণ্টা ভিত্তিক, আবার কখনো সারাদিনের জন্য বউ ভাড়া নিতে পারবেন। হ্যাঁ দর্শক, বাংলাদেশে এমন এক গ্রাম আছে যেখানে ভাড়ায় নিতে পারবেন বউ। শুধু বউ নয়, বরও পাওয়া যায়। যার যেমন দরকার সে তেমন বর বউ ভাড়ায় নিতে পারবে। 2500 থেকে শুরু করে 5000 টাকার মধ্যে পাওয়া যাবে রোগা, মোটা, চিকন, ফর্সা, কালো সব ধরনের বউ। এমন গ্রাম বাংলাদেশে বিরল, তবে কাল্পনিক নয়। শুনতে অবাক লাগলেও এমন বাস্তব চিত্র দেখা যায় গাজীপুর জেলা শহর থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত ভাদো গ্রামে। এই গ্রামেই ভাড়া পাওয়া যায় বর, বউ, ছোট শিশু, হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছুই। গাজীপুর সিটি কর্পোরেশনের অন্তর্গত ভাদু গ্রাম ও তার আশেপাশের কয়েকটি গ্রামে ভাড়ায় যা খুশি তাই পাওয়া যায়। নাটক, সিনেমা, টেলিফিল্ম, টিভি সিরিয়ালের জন্য যাবতীয় উপকরণ দিয়ে তৈরি এই ভাদু গ্রাম। পরিচালকরা বেশি না ঘুরে সরাসরি গ্রামে চলে আসেন। শুটিংয়ের জন্য বউসহ যা যা দরকার সব পেয়ে যান এখানে। ভাদু গ্রামের এই অভিনেতা অভিনেত্রীদের ভাড়া করতে হলে নির্দিষ্ট ভাড়া মিটিয়ে দিতে হয়। ভাদো গ্রাম পরিচালনা কর্তৃপক্ষ জানিয়েছে, এখানে নাটক বা সিনেমার শুটিংয়ের জন্য সবকিছু ভাড়ায় পেয়ে যাবেন। তারা আরও জানিয়েছেন, এই গ্রামে 90-এর দশক থেকে নিয়মিত শুটিংয়ের কাজ শুরু হয়েছে। ভাদো গ্রামকে বলা হয় বাংলাদেশের চলচ্চিত্র শিল্পীদের আবাসভূমি। এই গ্রামে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনার সঙ্গে হয়তো দেখা হয়ে যাবে কোনো এক বিখ্যাত অভিনেতা বা অভিনেত্রীর, কারণ প্রতিদিন শুটিং থাকে এই গ্রামে। শুটিংয়ের জন্য এখানে রয়েছে নানা রকমের মনোমুগ্ধকর দৃশ্য। এই গ্রামে রয়েছে মেঘলা আকাশ ভিলা, হাসনাহেনা, শাহিনের বাড়ি, আপন ভুবন, কৃষ্ণচূড়া সহ অজস্র শুটিং স্পট। এর কোনোটা মাটির বাড়ি, কোনোটাতে টিনের ঘর, কোনোটা কাঠের, কোনোটা সেমি পাকা। বাড়ির পাশে পুকুর, কোনোটা আবার বাঁধানো ঘাট। কোনো বাড়িতে আছে মুরগির ঘর, কোনোটাতে গরুর গোয়াল, গাছগাছালি আর মাচা আছে। নাটকের গল্প অনুযায়ী বাড়ি বেছে নেওয়া হয়। কোনো কোনো বাড়িতে বিশ্রামের জন্য এসি রুম রয়েছে। বাড়ির ভিতরের সাজসজ্জা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও জেনারেটর সাপোর্টের উপরে ভাড়া নির্ভর করে। দিন হিসেবে ভাড়া দেওয়া হয় প্রতিটি বাড়ি। এক একটার ভাড়া এক এক রকম। শুরুর দিকে গ্রামবাসীরা এগুলো বিনামূল্যে দিত। চাহিদা বাড়ার পর থেকে গ্রামবাসীও বুঝতে পারে তাদের গ্রামকে ব্যবহার করে ব্যবসা করা হচ্ছে, তখন নিজেরা ব্যবসা করতে শুরু করে। এই গ্রামে অভিনেতা সালাউদ্দিন লাভলু, মোশাররফ করিম, পপি সহ অনেক শিল্পীর নিজস্ব শুটিং স্পট রয়েছে। নাটক বা সিনেমার শুটিংয়ের প্রয়োজনে যা কিছু প্রয়োজন সবকিছুই পাওয়া যায় এই গ্রামে। শুটিং স্পটের মালিক ও পরিচালকেরা জানান, শুটিংয়ের প্রয়োজনে ঘণ্টা ভিত্তিক বা সারাদিনের জন্য বউ, শিশু, বাচ্চা, নাপিত, কামার, গরু, ছাগল, হাঁস, মুরগি সহ সবকিছুই ভাড়ায় পাওয়া যায় এখানে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এরকম মজার সব ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।